Bangladesh এর ক্রিকেট আয়ারল্যান্ড এবং জিম্বাবুয়ের কাতারে চলে যাচ্ছে। কথাটি ভারতীয় সাবেক ক্রিকেটার দীনেশ কার্তিকের এবং সর্বশেষ Bangladesh এর হয়ে দীর্ঘদিন কাজ করা কম্পিউটার অ্যানালিস্ট মহসিন শেখ, তিনি বলেছেন Bangladesh এর ক্রিকেট আয়ারল্যান্ড জিম্বাবুয়ের কাতারে চলে যাচ্ছে এবং অলরেডি চলে গেছেও। আমি কিছু স্ট্যাট দিয়ে আপনাদেরকে বোঝাবো যে কেন Bangladesh এর ক্রিকেট আসলে এতটা বাজে অবস্থায় চলে আসলো। Shakib al hasan 2023 বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে শেষ ম্যাচ খেলেন, এরপর আর Shakib al hasan Bangladesh এর হয়ে খেলেননি, tamim ইকবালও খেলেননি। tamim Shakib এর পর in absence of Shakib and Tamim Bangladesh ঘরের মাঠে আফগানিস্তানের সাথে দুইটা ওয়ানডে সিরিজ হেরেছে। যে নিউজিল্যান্ডকে টানা পাঁচটা সিরিজ Bangladesh এর মাটিতে হারিয়েছিল, সেই নিউজিল্যান্ডের কাছে ঘরের মাঠে হোয়াইট ওয়াশ হয়েছে ওয়ানডেতে, এবং Bangladesh আফ্রিকার কাছে খুব বাজেভাবে হেরেছে। এর চেয়েও বড় বিষয় হচ্ছে Bangladesh সর্বশেষ যে 13টা ওয়ানডে ম্যাচ খেলেছে সেখানে Bangladesh এর জয় মাত্র তিনটি, মাত্র তিনটিতে জয় পেয়েছে Bangladesh, আর সবগুলো ম্যাচেই তারা হেরেছে। এই হচ্ছে Bangladesh এর সর্বশেষ পরিস্থিতি। এখন জিম্বাবুয়ে আফগানিস্তানে কাতার কেন চলে গেল, কেন চলে যাচ্ছে সেটা নিয়ে কথা বলবো। Bangladesh এর ক্রিকেটে যে বিপর্যয় বলেন বা Bangladesh এর ক্রিকেটের যে ধ্বংসের শুরু, সেটা কিন্তু শুরু হয়েছে 2023 বিশ্বকাপের ঠিক আগ দিয়ে, যখন সামহাউ সামওয়ে tamim Iqbal ক্যাপ্টেন্সি থেকে সরে আসলেন এবং প্রেশারের কারণে অ্যাটমসফিয়ার বা পরিস্থিতি, কন্ডিশন, সিচুয়েশন, এভরিথিং যখন ফেভারেবল ছিল না, tamim সরে আসতে বাধ্য হলো। এরপরে আসলে নাটকের শুরু, 5 আগস্ট সরকার পতন ঘটলো। এরপরে Bangladesh এর ক্রিকেট আরো পিছিয়ে যেতে শুরু করলো। বিশেষ করে tamim Iqbal তো খেলছেন না, কিন্তু তিনি কাউকে খেলতেও দিচ্ছেন না। তার ফুপা সম্পর্কে যিনি বোর্ডের প্রেসিডেন্ট faruk ahmed, তিনি সম্প্রতি আমরা কালের কণ্ঠের একটা নিউজে দেখলাম যে এর মধ্যে একটা মিটিং হয়েছিল পারিবারিকভাবেই, সেখানে সিদ্ধান্ত হয়েছিল যে হাথুরু সিংহেকে ছাঁটাই করতে হবে। মেয়াদের আগে হাথুরু সিংহেকে ফোর্সফুলি ছাঁটাই করা হলো, ফিল সিমন্সকে নিয়ে আসা হলো। কিন্তু Bangladesh এর ক্রিকেট গত 6-7 মাসে যে ধরনের ক্রিকেট খেলছে ওয়ানডেতে একেবারেই হতাশাজনক। বিশেষ করে যখন আপনি হোম সিরিজেও পারছেন না, কোনোভাবেই পারছেন না, আর বিশ্বমঞ্চে তো আত্মসমর্পণ হচ্ছেই। এখন প্রশ্নটা ঘুরে ফিরে আসছে, Bangladesh এর ক্রিকেট কি আয়ারল্যান্ড আফগানিস্তানের কাতারে চলে যাচ্ছে? এটা নিয়ে আর প্রশ্নের কোনো সন্দেহ নাই, মানে অবকাশ, প্রশ্নের কোনো অবকাশ নাই, সন্দেহ নাই, প্রশ্ন করারও কিছু নাই, এটা অলরেডি চলেই গেছে। Bangladesh এর র্যাঙ্কিং গত 10 বছর 7-এ ছিল, সেটা নামতে নামতে এখন 9-এ চলে আসছে এবং 10-এও চলে যাবে খুবই সুন। Bangladesh গত 28 বছরে প্রথমবারের মতো 1999 বিশ্বকাপের পর প্রথমবারের মতো আইসিসি ওয়ার্ল্ড কাপ খেলতে যাচ্ছে।
বাছাই পর্ব খেলতে যাচ্ছে। 2027 বিশ্বকাপের জন্য Bangladesh কে বাছাই পর্ব খেলতে হবে, কারণ top 8 teams will through to the final, I mean qualified, and the rest of the teams, rest 6 teams, কারণ 14 দলের বিশ্বকাপ হবে। Bangladesh বিশ্বকাপ হয়তো খেলতে পারবে, বাট সেটাও ইন ডাউট, কারণ ওই যে দলগুলোর মধ্যে কম্পিটিশন হবে, বাছাই পর্ব হবে, সেই দলগুলোতে আছে ওয়েস্ট ইন্ডিজ, সেই দলগুলোতে আছে Ireland, Zimbabwe, Netherland, Scotland, USA, Namibia, Oman, UAE, এরা তো আছেই। তো যেভাবে চলছে Bangladesh এর ক্রিকেটটা, আশাবাদী হওয়ার মতো কিছুই নাই। 1300 কোটি টাকার এফডিআর ঘুনে খাবে, পোকে খাবে, কিন্তু Bangladesh এর ক্রিকেট আর আগাবে না। এটাই হচ্ছে সবচেয়ে নিদারুণ বাস্তবতা, এটা মেনে নেন। Bangladesh এর ক্রিকেটকে আগাতে হলে মেন্টালিটির পরিবর্তন আনতে হবে, প্রতিহিংসা ছাড়তে হবে। ফারুক ভাই উনি ক্ষমতায় এসেই প্রতিহিংসামূলক আচরণ করলেন, বাদ দিয়ে দিলেন, মহসিন শেখকে বাদ দিয়ে দিলেন, হাথুরুসিংহেকে বাদ দিলেন। ফিল সিমন্সের ওডিআই রেকর্ড কি? ওডিআই তার তো কোনো ভালো কোনো রেকর্ড নাই, মানে অ্যাজ এ কোচ তার টি-20তে রেকর্ড ভালো ছিল, he is over age, তার কিন্তু দেওয়ার কিছু নাই। আফগানিস্তানের মতো দল যাদের 100 কোটি এফডিআর নাই, তারা যদি ইংল্যান্ডের জোনাথন ট্রটির মতো হাই প্রোফাইল কোচ নিয়োগ দিতে পারে, Bangladesh কেন পারবে না? Bangladesh পারবে না, কারণ এইখানে এসে কেউ টিকতে পারে না। আপনার মনে আছে 2019 বিশ্বকাপের আগে একটা হাই প্রোফাইল কোচ নিয়োগের জন্য ভারত থেকে গ্যারি কার্স্টেনকে উড়িয়ে আনা হয়েছিল 1 কোটি টাকার বিনিময়ে, শুধু পরামর্শ দিবেন কাকে কোচ করলে ভালো হয়। সেই 1 কোটি টাকার পরামর্শে গ্যারি কার্স্টেন, তিনি তো কোচ হননি, তিনি সাজেস্ট করেছিলেন যে Bangladesh এর এই মুহূর্তে Bangladesh দলের কোচ হিসেবে স্টিভ রোডসকে সাজেস্ট করেছিলেন। সেই স্টিভ রোডস মুশফিকের ব্লান্ডারের কারণে Bangladesh সেমিফাইনাল খেলতে পারলো না, প্রত্যেকটা ম্যাচ কম্পিট করেছে, ইভেন অস্ট্রেলিয়ার সাথেও কম্পিট করেছে। সেই স্টিভ রোডসকে বিদায় করা হলো, মুশফিকুর রহিমের ব্লান্ডারটা আপনারা এড়িয়ে গেলেন। এই দেশে কোচের চেয়ে প্লেয়াররা বড়, প্লেয়ারদের চেয়ে বোর্ড কর্তারা বড়, তো ওই দেশের ক্রিকেট কখনোই আগাবে না। এই জায়গায় পরিবর্তন আনতে হবে। আমাদের এই জায়গাটা ভালো নাই ক্রিকেট বোর্ডে, ওই পরিবেশটা যতদিন না আসবে। আর ডোমেস্টিক ক্রিকেট ম্যাসাকার, সেটা নিয়ে তো অন্য একদিন বলবো, বলার কিছু নাই। বাট সোফার Bangladesh এর ক্রিকেট এই মুহূর্তে জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড তাদের লেভেলে আছে, এবং সেখান থেকে আরো নিচে যায় কিনা সেটা নিয়ে আমরা সন্দিহান। তো দর্শক, আপনার কি মনে হয় Bangladesh এর ক্রিকেট কি ঘুরে দাঁড়াতে পারবে after the era of Shakib Al Hasan and Tamim Iqbal, নাকি Bangladesh এর ক্রিকেট জিম্বাবুয়ের পর কেনিয়ার কাতারে চলে যাবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।